আরে ভাই, যে সুন্দর দেখছেন আপনি, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
হ্যাঁ,
এত সুন্দর যে একটা জিনিস, এত সুন্দর যে একটা জায়গা, তারপরও আপনার কাছে ভালো লাগছে না?
মোটে ভালো লাগতেছে না ভাই, টেক্কাইতে ঢোকা লাগে, টেক্কা কামাই করে এখানে আসা লাগবে ভাই, তাছাড়া সম্ভব না ভাই।
আরে ভাই, টাকা টাকা তো ভাই সব জায়গায় খরচ করতে হয়, তারপর আমাদের মনের মধ্যে ভালোবাসা রাখতে হয়। যদি আমরা ভালোবেসে সবার মনটাকে জয় করতে পারি, তাহলে কিন্তু আমরা সবাই এরকম সৌন্দর্যটাও ভালোবাসতে পারবো। তাই আগে আমাদের মনটা আগে সৌন্দর্য করতে হবে।
না সেলিম ভাই, মন সৌন্দর্য করতে হলে এই সবুজের ভালোবাসায় আসতে হবে।
অবশ্যই এই সবুজের সবুজের মতোই আমাদের মনটাকে সুন্দর সতেজ করতে হবে, তবেই আপনার মনটা একদিন কিন্তু সুন্দর হবে এবং সকল কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আপনার পরিবারকে ভালোবাসবে।
অবশ্যই অবশ্যই সবুজ।
তাই আপনি হিংসা থেকে দূরে থাকুন, আগে মানুষকে ভালোবাসতে শিখুন।
হ্যাঁ সেটাই সেটাই,
মানুষকে ভালোবাসলেই কিন্তু আপনি সব কিছু অর্জন করতে পারবেন। এই পৃথিবীটাকে জয় করতে হবে শুধু আপনার ভালোবাসা দিয়ে, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস।
তো যাই হোক,
ধন্যবাদ সেলিম ভাই, আপনি খুব সুন্দর কথা বলেছেন।
Thank you ভাই।